আমার দই কাতলাটা আমি শিলা আজ বানাচ্ছি দই কাতলা একদম আমাদের গ্রামের স্টাইলে। আজ বাজার থেকে 4 পিস কাতলা মাছ কিনে এনেছি আর এটা দিয়েই আজকে দই কাতলা বানাবো। প্রথমে আমি কম পরিমাণ একটু হালকা হলুদ দিয়ে আর লবণ দিয়ে মাছটাকে ভেজে নেব। কড়াইতে সরষের তেল দিয়ে আমি রান্নাটা করব। প্রথমে মাছ মাখানো মাছটা ভেজে নিই। আমি দই কাতলা বানানোর জন্য তেলটা গরম করে নিয়ে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। আর এখানে দুরকম পেস্ট বানিয়েছি, একটা হচ্ছে পেঁয়াজ আর পাকা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আগে প্রথমে ভালো করে ফ্রাই করে নেব দই কাতলা বানানোর জন্য। এখানে আর আমি হলুদ ব্যবহার করব না, যেহেতু মাছে একটু অল্প হলুদ ব্যবহার করেছি। পেঁয়াজটাকে ভালো করে লাল করে পেঁয়াজটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি, যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা যাচ্ছে। এখন লবণ একটু দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যাতে ছিটাটা না আসে। এখন এখানে আমি আদার রসটা দিচ্ছি আর দিচ্ছি রসুন বাটা। এখন রসুন বাটাটা দিয়ে দিলাম আর আদার রসটা দিয়ে এখন ভালো করে এটাকেও কষিয়ে নিই। রসুন আদা কষানোর পরে সেটা সুন্দর কষিয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে আর তেলটাও ছেড়ে এসছে। এখন বেটে রাখা কাজু, পোস্ত আর মৌরি যেটা দিয়েছিলাম ওটা একটা পেস্ট বানিয়ে রয়েছে, ওটা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে কাজু পোস্তর, ততক্ষণ পর্যন্ত ভালো করে কষিয়ে নেব। আর সেই সঙ্গে দিচ্ছি জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি।
মশলাটা দেখুন সুন্দরভাবে ভেজে গেছে আর তেলটাও ছেড়ে এসছে। এখন ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই সুন্দর করে ভালো করে মিশিয়ে নিতে হবে আর সঙ্গে সঙ্গে আঁচটাও কমিয়ে নিতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। অনেকে চাইলে বন্ধ করেও নিতে পারেন। আমি এখানে হলুদ ব্যবহার করছি না, আপনারা চাইলে অল্প হলুদও ব্যবহার করতে পারেন বা লঙ্কার গুঁড়াও। আমার ভালো করে কষানো হয়ে গেছে আর দেখুন সুন্দর রেডিও হয়ে গেছে। এর থেকে বেশি আমি করব না, কষাবো না। এখন জলটা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে উঠেছে। এখন ভেজে রাখা কাতলা মাছটা দিয়ে দেব। হালকা হলুদ আর লবণ দিয়ে আমি মাছটা ভেজে রেখেছিলাম। আচ্ছা, আমার দই কাতলা একদম রেডি হয়ে গেছে। এখন গ্রেভিটা আপনারা চাইলে শুকনো করে নিতে পারেন, আমি এরকমই রাখবো যাতে খেতে ভালো লাগে। আর ওপর থেকে কাঁচা লঙ্কা চিড়ে দিচ্ছি আর দিচ্ছি ধনে পাতা ছড়িয়ে। তৈরি হয়ে গেল টেস্টি টেস্টি ইয়ামি একদম গ্রামের স্টাইলে দই কাতলার রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি ভালো লাগে রেসিপিটা আপনারা বাড়িতে তৈরি করুন। আপনারা সবাই বানাতে জানেন, কিন্তু আমি যেভাবে বানাচ্ছি গ্রামের স্টাইলে এই রেসিপিটা একবার ট্রাই করুন প্লিজ প্লিজ। আমার দই কাতলাটা আমি নামিয়ে রেখে দিচ্ছি।
তোমার পা কই গো দাদু? তোমার পা কই? পা, তোমার পা কই গো?